আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ব্লগে। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখানে সকালে উঠেই ফ্রেশ হয়ে তারপরে আয়ানকে রেডি করলাম, আমি রেডি হলাম, মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে পরে আয়ান আর আমি আস্তে আস্তে সব কিছু রেডি করে বের হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। হাজব্যান্ড তো বাহিরে, এই জন্য একা একাই আমার সব কিছু করতে হয়, A to Z। মেয়েদের দেখাশোনা, তারপরে বাসা, সংসারের যা কাজ আছে যাবতীয় সব কিছু একা একাই করি। কি বলবো আর, এটাই আমাদের লাইফ, একটা নারীর জীবনে এরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ননস্টপ কাজ করতে হয়, হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়। এখানে কোনো রাগ অভিমান কেউ দেখে না, একা একাই মনের দুঃখ নিজের নিজের। আসলে একটা মেয়ে কষ্টে থাকলে কাউকে বলতে পারে না। সংসার লাইফটাই আসলে এরকমই, নারীদের কোনো চাহিদা থাকা যাবে না। তারা নিজেদের কষ্ট কারো কাছে শেয়ার করলে সবাই আসলে মজা নেয়। এগুলো নিয়ে নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি সেই দেখতে পেয়েছে। নারীরা একটু এমনই, নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরে সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমা হয়। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কীভাবে ট্রিট করছেন সেটার উপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের একটু বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতে পারেন, এত কিছুর পর আপনি কেন এই নারীকে সহ করে যাবেন? রাগ অভিমান জেদ আপনারও আছে। শক্তি মমতার বিচারের চেয়ে আমি মনে করি সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলেই সেই শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতে পারেন, আবার চাইলে তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার ফল না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখেন। হয়ে উঠতে পারেন প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান করে নেওয়া যায় না, তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি এয়ারপোর্টে। আমার হাজব্যান্ড একটা পার্সেল দিবে, এই জন্যে পরে আয়ান আজকে স্কুলও যায়নি, এত এক্সাইটেড যে বাবা কি পার্সেল দিবে ওটা নিবে। ওর ছোট ছোট জিনিসগুলো ওর বাবা আবদার পূরণ করে। ওর বাবা আসতে পারে নাই ঠিকই, কিন্তু ও যেটা চায় সাধ্য মতো চেষ্টা করে। আসলে সব বাবারা মনে এরকমই হয়। দোয়া করবেন সবাই আমার হাজব্যান্ডের জন্য, যেন আল্লাহ নেক হায়াত দান করেন। এই যে বাচ্চাদের আসলে ওর বাবা ছাড়া আর কেউ নাই, এটা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধা নাই যে পৃথিবীতে সন্তানের জন্য বাবাই মানে সবচেয়ে বড় মাথার উপরে ছায়া। আর একটা নারীর জন্য হাজব্যান্ড থাকা অনেক মূল্যবান। তারপরে এই যে আয়ান আর আমি দাঁড়িয়ে আছি, এখানে আসতেছে না, বিভিন্ন মানুষ আসতেছে, অনেকজনের প্রিয় মানুষ। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখতেছি, ভিতরে ঢুকতে দেয় না। এটা ১ নাম্বার টার্মিনাল। খুবই ভালো লাগতেছিল দুইজনে। কত মানুষ কত প্রিয়জনের জন্য অপেক্ষা করে। গোলা পাশে একজন একটা আপুর সাথে কথা বলতেছি আর বলতেছি যে ওনারও হাজব্যান্ড প্রায় ৩ বছর পর কাতার এয়ারলাইন্স থেকে আসতেছে। পরে ওই আপুটাও শেয়ার করলো যে হাজব্যান্ডকে নিতে আসছে, একটা ছোট বেবি আছে, বলতেছে আর কি ঢাকায় থাকে। অনেক গল্প করতেছে হাজব্যান্ডকে নিয়ে, টেনশন করতেছে এখনও বের হচ্ছে না কেন, এগুলো নিয়ে কথা বলতেছি। আর ওখানে আমরা অপেক্ষা করতেছি, আমরা তো অপেক্ষা করতেছি পার্সেলের জন্য, আর সবাই তো সবার প্রিয় মানুষের জন্য অপেক্ষা করতেছে। ভালোই লাগতেছে। পরে আমাদের সাথে কথা বলে ওই আপুটার হাজব্যান্ড চলে আসছে। আসছে পরে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা দাঁড়ায় আছি, কি করব, আমাদের তো ওয়েট করতে হবে। একদিক দিয়ে আয়নের ক্ষুধা লাগছে, বলতেছে চলো আম্মু রেস্টুরেন্টে কিছু খাবো। যে সকাল সকাল বের হয়ে পড়ছি তো কিছু খাওয়া হয়নি, এই জন্যে শুধু একটু স্ন্যাক্স খেয়েছে, একটা ডিম তারপরে ব্রেড এগুলো একটু খাওয়াই নিছি বাসা থেকে। পরে এখন সেই সকাল 7টা বাজে এয়ারপোর্টে আসছি, এখন প্রায় 10টা বাজে। তখন তো একটু ক্ষুধা লাগবে। সাথে পানি ছিল, পানি অনেকবার খাওয়াইছি। এত গরম পড়ছে কি বলবো, অনেক গরম, থাকতে পারতেছে না। তারপরও ছোট মানুষ, ওর ভালো লাগাটা কাজ করতেছে, ওর বাবা ওর জন্য কি পাঠাইছে এটাই। হ্যাঁ, আসলে যারা বাবা দূর থাকে তারা বাবাকে অনেক মিস করে, কিন্তু বাবার দেয় কিছু গিফট এটা সেটা আসলে ভুলে থাকে বাবাকে, কিন্তু দিন শেষে তো অবশ্যই মনে করে, তাই না, যে আমার বাবা তো আমাদের ছাড়া অনেক দূরে। তারপর যখন দেখলাম যে না, ফ্লাইট এখনও আসতেছে না, অনেক লেট হচ্ছে, আমাদেরকে বলছে 9টার ভিতরে ফ্লাইট আসবে, কিন্তু আসতেছে না। পরে আয়ানকে নিয়ে আমি একটু বাইরে কফি শপ আছে ওখানে যে আমি একটা কফি খেলাম, আর আয়ান একটা বার্গার নিল, বার্গার দিলাম আর চিপস একটু ইয়ে নিল, একটা পানি জাতীয় কি বলে এটাকে, প্রাণের একটা জুস নিল আয়ান, ক্যান ই করা আর কি, এয়ারপোর্টের ভিতরে ওরকম বোতলগুলো পাওয়া যায় না। পরে ক্যানের জুসটাই নিলাম আয়ানের জন্য। পরে খেয়ে আমরা আবার রিটার্ন এখানে আসছি। আসার পরে পরে দেখলাম যে ভাইয়া আমাদেরকে বলছে এখানে আসতে, পরে উনি বলছে যে হ্যাঁ ফ্লাইট ল্যান্ড করছে, আমাকে ফোন দিছে, আপনি ওয়েট করেন, যে এখনই চলে আসবে। আসলে এখন আর আমার নিজের খুশি কোনো কিছু ইয়ে লাগে না, আমার ছেলে যদি খুশি থাকে এটাই আমার কাছে অনেক বেশি খুশি লাগে। যে ছেলেকে যেটুকু হোক সামর্থ্যের ভিতরে যেটুকু পারি আমি ওর বাবা ছেলে মেয়েদেরকে দেওয়ার চেষ্টা করি, মানুষের মতো মানুষ করতে পারি, এই আসলে আশাটাই রাখি। আসলে আপনারা সবাই দোয়া করবেন।